এভরিওয়ান, আমি reikimaster aabirroy। আজকের টপিক হচ্ছে যে সমস্ত ছেলে বা মেয়েরা যে কোনো মাসের 26 তারিখে জন্মগ্রহণ করেছে তাদের জীবনটা কেমন। তো তাদের জীবনে যেটা রিসার্চ করে দেখা গেছে যে যদি কোনো ছেলে 26 তারিখে জন্মগ্রহণ করে থাকে তো তাদের জীবনে ফিমেল পার্সনদের থেকে প্রবলেমস ক্রিয়েট হচ্ছে বা ক্রিয়েট হয়, এবং যে সমস্ত মেয়েরা 26 তারিখে জন্মগ্রহণ করেছে তো তাদের মেল পার্সনের থেকে কিন্তু প্রবলেমস ক্রিয়েট হয়। তো এইবার বিষয়টা হচ্ছে এটা তাদের জীবনে কেন ঘটছে, এটা কোথাও না কোথাও পাস্ট লাইফে কোনো কর্মফলকে রিপ্রেজেন্ট করছে। তো পাস্ট লাইফে এমন কোনো ঘটনা ঘটিয়েছে যে ঘটনাগুলো তাদের জীবনে একটা কার্মিক ইস্যু বা কার্মিক বন্ধন তৈরি করেছে। তো এটা থেকে বেরোনোর একটাই উপায়, তো তাদেরকে আমরা এটা রেকমেন্ড করতে পারি যে তোমরা বা সেই সমস্ত ছেলে বা মেয়েরা কিন্তু spirituality র সাথে কানেক্ট হতে পারো। তো spirituality র সাথে কানেক্ট হলে তাদের এই কর্মবন্ধন থেকে তারা মুক্ত হওয়ার একটা রাস্তা খুঁজে পাবে এবং সেই সাথে এখান থেকে ইজিলি বেরিয়ে আসতে পারবে।